সঠিক পদ্ধতিতে আমরা হোমিওপ্যাথি ওষুধ খাই না বলে হোমিওপ্যাথি ওষুধ কাজ করতে দেরি হয়। নমস্কার, আমি doctor Arnab Mukhopadhyay, consultant homeopathy. তো আমাদের হোমিওপ্যাথি যখন আমরা ওষুধ গ্রহণ করি, তখন তার মধ্যে যদি আমরা কিছু বিশেষ পদ্ধতি অবলম্বন করি, বিশেষ পদ্ধতি অবলম্বন করলেই শরীরে ওষুধের প্রভাব খুব দ্রুত দেখতে পাওয়া যায়। তার জন্য আমাদের কি করতে হবে? প্রথম এক হচ্ছে যে আমরা যদি লিকুইড ওষুধ ব্যবহার করি, সেটা আইদার ডিস্টিল ওয়াটার ডিজলভ করা হোক বা অ্যাকোয়াডিস্টে হোক বা লিকুইড ফর্মে থাকুক, যে কোনো লিকুইড ফর্মে, তাহলে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ অনেক দ্রুততার সাথে কাজ করে অন্যান্য মিডিয়ামের থেকে, যেমন স্যাকল্যাক বা আপনার গ্লোবিউলসে। এর কারণটা হচ্ছে কি না, যখনই আমাদের শরীরে মুখে আমরা লিকুইড ওষুধটা ব্যবহার করছি, তখন মুখের অনেকটা অংশ জুড়ে ওষুধটা স্পর্শ করছে, তাতে করে কি হয় না, সেখানে অনেক বেশি সংখ্যক আমাদের যে সেন্সারি নার্ভগুলো থাকছে সেগুলো সেটাকে অ্যাবজর্ব করতে পারে এবং তার যে এফেক্টিভনেসটা থাকে, এফেক্টিভনেসটা কিন্তু অন্যান্য যে আমাদের মিডিয়াম আছে তার থেকে লিকুইড ফর্মে যদি আমরা গ্রহণ করি, সেখানে ওষুধ অনেক দ্রুততার সাথে শরীরে অ্যাবজর্ব করবে এবং তার রেজাল্টও আমরা অনেক দ্রুততার সাথে পাবো। দ্বিতীয়ত কী বিষয়টা হচ্ছে? দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে একই পাওয়ারের যখন আমরা ওষুধ বেশ কয়েকবার ধরে ব্যবহার করি, তখন কিন্তু আমরা সেরকম কোনো রেজাল্ট দেখতে পাই না। তার প্রধান কারণ হচ্ছে কি না, একই পাওয়ারের ওষুধ যেমন ধরুন 30, 200, 1 ml যদি এরকম কোনো কিছু হয়, তাহলে এক দুবার ব্যবহার করার পর শরীর কিন্তু সেই ওষুধটিকে আগের মতো আর অ্যাবজর্ব করতে চায় না বা তার তেমন করে অ্যাকসেপ্ট করে যে আমার একটা ডিজায়ারেবল রেজাল্ট দেবে, সেটা কিন্তু দেয় না। তার জন্য আমাদের কী করতে হবে না, প্রথমবারে ধরুন প্রত্যেকবারই এটা আমাদের খেয়াল রাখতে হবে যে আমি যদি কোনো পোটেন্সি ওষুধ ব্যবহার করি, তখন আমার আগের বারের থেকে দ্বিতীয়বারে যেন ওষুধের পাওয়ারটা কিছুটা হলেও একটু বেশি থাকে, তাহলে শরীর খুব সহজেই সেই দ্বিতীয়বারের একটু পাওয়ার হওয়া ওষুধটাকে গ্রহণ করবে, সহজে গ্রহণ করবে এবং সেখান থেকে আমাদের একটা ডিজায়ারেবল রেজাল্ট আমরা পাবো। আচ্ছা, এর জন্য আমরা কি করে থাকি সাধারণত? এর জন্য যেটা করে থাকি সেটা হচ্ছে আমরা স্ট্রোক দিই। স্ট্রোক ফরমেশনটা কীরকম হচ্ছে, স্ট্রোক কেমন করে দেওয়া উচিত সেটা আপনাকে আমি একটুখানি দেখিয়ে দিই। ধরুন এরকম একটা কোনো লিকুইড ফর্মে আমি ওষুধ তৈরি করে রেখেছি। তার জন্য কি করব, আমি স্ট্রোক দেওয়ার জন্য ওষুধের বোতলটাকে হাতের মুঠোয় ধরে নেবো। আমি মুঠোয় ধরে নাভির নিচে সাধারণত আমরা হাতটা দিই এবং কানের কাছ থেকে আমরা ওষুধটাকে নিয়ে আসি এবং এইভাবে ঠুকি, এন্ড উইথ এ জার্ক, এইভাবে এইভাবে যদি আমরা ওষুধটাকে ঠুকে খাই, এটাকে স্ট্রোক দেওয়া বলে, এইভাবে যদি আমরা ওষুধটাকে ঠুকে খাই তাহলে পোটেন্টাইজেশনের নিয়ম অনুযায়ী, হোমিওপ্যাথি ওষুধ অনুযায়ী এখন যে ওষুধটির পাওয়ার আছে এবং তাকে যদি আমি এইভাবে 2 থেকে 5 বার ঠুকে নিই হাতে, তাহলে কিন্তু এর পাওয়ারটা আগের বারের থেকে বেড়ে গেছে। যদি আমি এই বাড়া ওষুধটাকে গ্রহণ করি তখন দেখব ওষুধ সহজেই আমাদের শরীরে অ্যাবজর্ব করছে শরীর এবং তার ডিজায়ারেবল এফেক্ট দিচ্ছে। এবার কতবার এটা ওষুধটা ঠুকে নিতে হবে, দুবার, একবার, পাঁচবার, 10 বার, কতবার, সেইটা যিনি চিকিৎসা করছেন তিনি তার অভিজ্ঞতা অনুযায়ী উনি বলতে পারবেন ওষুধটা সেখানে দুবার, চারবার, ছবার, আটবার, 12 বার, কতবার ওষুধটা ঠোকার প্রয়োজন আছে। 3 নম্বর বিষয়টা হচ্ছে যে যখনই আমরা ওষুধটা মানে পোটেন্সি ওষুধ ব্যবহার করব, পোটেন্সি ওষুধ মানে ধরুন আমি আগেই বললাম তার 30, 6, 200, 1 ml এরকম যখন ওষুধ আমি ব্যবহার করব তখন আমি কোন সময় খেলে আমার ওষুধটা শরীরে অ্যাবজর্ব হবে ভালো এবং রেজাল্ট পাবো। তার নিয়মটা হচ্ছে ঘুম থেকে উঠেই, ধরুন আপনি একটা সারাদিনের শেষে সারা রাত্রিতে 6 থেকে 7 ঘন্টা আপনি ঘুমিয়েছেন এবং ঘুম থেকে ওঠার পর প্রথম কাজটা হচ্ছে কি, মুখটা সাদা জল দিয়ে আপনি কুলি করে নিন। কুলি করে দাঁত কিন্তু মোটেও মাজা যাবে না, বিশেষ করে টুথপেস্ট বা অন্য কিছু দিয়ে, শুধু সাদা জল দিয়ে মুখটা কুলি করে নিন। মুখে কুলি করে নেওয়ার পর 5-7 মিনিট পরে আপনি কি করবেন, হোমিওপ্যাথি ওষুধটাকে গ্রহণ করুন। গ্রহণ করার সময় আপনি খেয়াল করবেন যতবার আপনার ডাক্তারবাবু বলেছেন, যদি একবার বলে থাকেন তাহলে একবার, কিন্তু যদি দুবার বলে থাকেন যেমন দুবার, আমি যেমন বলে থাকি কি না 10 মিনিট অন্তর 3বার আপনি খান, এটাকে ফ্র্যাকশনাল ডোজ বলা হয়। এর বিষয়টা আমি অন্য একদিন বলবো। যদি সকালবেলা ঘুম থেকে উঠলেন, মুখটা সাদা জল দিয়ে কুলকুচি করে নেওয়া হলো, নিয়ে ওষুধটা আপনি ভালো করে লিকুইড ফর্মে নিলেন, ভালো করে মুখের ভেতর আপনি ঘুরিয়ে নিলেন, নিয়ে ওষুধটা খেলেন। ওষুধ খাওয়ার পর অন্তত আধ ঘন্টা থেকে 45 মিনিট আপনার মুখে অন্য কিচ্ছু দেওয়া যাবে না, এমনকি জলও আপনি খেতে পারবেন না। তারপরে কি করতে হবে না, ওই আধ ঘন্টা 45 মিনিট আপনাকে বিছানায় একদম বিশ্রামে থাকতে হবে। তার প্রধান কারণটা কি না, যদি আপনি এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে শরীর ওষুধটাকে অ্যাবজর্ব করার সময় পাচ্ছে এবং তাকে ক্রিয়া করানোর সময় পাচ্ছে এবং এতে করে আপনি অতি দ্রুত রেজাল্ট পাবেন। 4 হচ্ছে কি না, এছাড়াও প্রয়োজনের ক্ষেত্রে আমরা কি করতে পারি, শরীরে সারাদিনে যে কোনো সময় আমরা ওষুধ ব্যবহার করতে পারি। কারণ যদি কারোর অ্যাকিউট ডিজিজ হয়, জ্বর হয়, বমি হচ্ছে বা কোনো অ্যাকিউট সিমটমস আছে, তখন সেখানে তো আমাকে সেই মুহূর্তে ওষুধ ব্যবহার করতে হবে। আমি তো আর তারপরের দিনকে সকালবেলার জন্য অপেক্ষা করতে পারবো না। কিন্তু এই সময়, এই বিশেষ মুহূর্তে যদি আমি ওষুধটাকে ব্যবহার করি, তখন আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে ওষুধটা আমি মোটামুটি খালি পেটে, মানে যখন আমার পেটটা খালি আছে সেই সময় আমি ওষুধটা যদি গ্রহণ করি তাহলে আমার ভালো রেজাল্ট আসবে। আর যদি সেরকমটা না হয় তখন কি করতে হবে, ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে আমি কিছু খাবার খেয়ে নেব, শেষ করে নেব, আর ওষুধ খাওয়ার আধ ঘন্টা পরে আমি কিছু খাবার খাবো। এমনকি এই আধ ঘন্টা টাইমে যে ইন্টারভেলটা থাকছে দুটো পাশে, ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে এবং ওষুধ খাওয়ার আধ ঘন্টা পরে, এই সময় জল বা কোনো ধরনের স্মোক এগুলো পর্যন্ত করা যাবে না। যদি আমরা এটাকে মেনটেন করি তাহলে দেখব আমাদের রেজাল্ট খুব ভালো আমরা পাই। পঞ্চম বিষয় হচ্ছে কি না, যখন আমরা কোনো ওষুধ দেব, কোনোটা হাই পাওয়ারের পোটেন্সি ওষুধ দিচ্ছি, কারণ হ্যানিম্যানের সময় কিন্তু 30 পাওয়ার, 30 শক্তির ওষুধটাও কিন্তু অনেক হাই পাওয়ারের ওষুধ হিসাবে গণ্য করা হতো। যদিও এখন আমরা নির্বিচারে 50 M, CM এ সকল বিষয়গুলোকে আমরা ব্যবহার করছি, মানে 50,000, 1 লক্ষ পাওয়ারের ওষুধ আমরা ব্যবহার করি। কিন্তু সেখানে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে, এমনকি আমি আমার নিজের অভিজ্ঞতায় দেখেছি, এই কালকে একটি পেশেন্টের সাথে আমার কথা হচ্ছিল, যাকে আমি 10 M একটি ডোজ দিয়েছিলাম কার্সিনোসিন, এবং উনি বিগত 4.5 মাস 5 মাস আগে ওষুধটি খেয়েছিলেন, তারপরেও কিন্তু ওষুধের কাজটা কিন্তু এখনও চলে যাচ্ছে। ফলে যখন আমি ওষুধ হাই পাওয়ারের ওষুধ ব্যবহার করব, 200 হোক, 1 M হোক, 10 M হোক, যাই কিছু হোক না কেন, সেখানে ওষুধটাকে কাজ করার জন্য মিনিমাম কিছু সময় আমাকে দিতে হবে। যেমন ধরুন 15 দিন, 20 দিন, 1 মাস, এরকম সময় আমাকে দিতে হবে। 6 নম্বরের বিষয় হচ্ছে কি না, ডিউরিং মহিলাদের ক্ষেত্রে আর কি, যখন তাদের পিরিয়ডস চলছে সেই সময় আমরা কিন্তু কোনো ধরনের ওষুধ ব্যবহার থেকে বিরত থাকব। কারণ এটা যদি আমরা করি তাহলে তার ক্ষেত্রে কি হবে না, ডিউরিং পিরিয়ডসের সময় মহিলাদেরকে যদি কোনো ওষুধ দেওয়া হয় তাহলে অনেক সময় দেখা যায় তাদের পিরিয়ডস সিজড করে যায়, সাপ্রেসড হয়ে যায়। অথবা আমরা ওই সময় যদি কখনো কোনো ওষুধ আমরা ব্যবহার করি মহিলাদের ক্ষেত্রে প্রয়োজন ছাড়া, ধরুন একটা ক্রনিক ডিজিজের ট্রিটমেন্ট হচ্ছে, তো আমি সেই সময় মনে হচ্ছে তাকে আমি ওষুধটা দেবো, এটা একটুখানি অ্যাভয়েড করে যাওয়াটাই ভালো। কারণ এতে কি হবে না, ওষুধের যে আমি যে গুণটা, যে আমি কাজটা যেমন করে পেতাম সেই কাজটা কিন্তু তখন আমি পেয়ে উঠব না। যদি একান্তই আমাকে ব্যবহার করতে হয় তাহলে সেটি যিনি চিকিৎসক চিকিৎসা করছেন, হোমিওপ্যাথি চিকিৎসক, তার অভিজ্ঞতার ওপর সম্পূর্ণরূপে নির্ভর করবে উনি কেমন করে ওষুধটি খাওয়াচ্ছেন।
7 নম্বরে হচ্ছে কি না, যখন আমরা মাদার টিনচার ওষুধ ব্যবহার করব তখন অনেকেই ব্যবহার করেন, যখন মাদার টিনচার আমরা ওষুধ ব্যবহার করব সেই মাদার টিনচার ওষুধ কিন্তু সবসময় আমরা র না খেয়ে কোনো একটি একটু জলে অন্তত গুলে খাওয়ার মানে চিন্তা ভাবনা আমরা করব বা চেষ্টা আমরা করব। ধরুন আমরা ক্যারিকা পাপায়া মাদার খাচ্ছি, কিংবা হয়তো আমরা রাউলফিয়া মাদার খাচ্ছি, যাই কিছু হোক না কেন দেওয়া তো হয়। তো তখন আমরা কি করব, খাবার পর খাবো, মানে ভরা পেটে সাধারণত আমাদের মাদার টিনচার ওষুধ ব্যবহার করা হয়। আর সেটা একটু লিকুইডে, মানে একটুখানি যদি জলে গুলে খাওয়া হয় তাহলে তার কাজটা অনেক ভালো পাওয়া যায় এবং ওষুধ দ্রুততার সাথে কাজ করে, আমরা দ্রুত সুস্থ হতে পারি আর কি। এটা আমাদের অভিজ্ঞতায় দেখেছি। তো আসুন এভাবেই আমরা আমাদের ভিডিওগুলোকে আরও সবার মাঝখানে ছড়িয়ে দিই। ভালো থাকুন, আমরা সুস্থ সমাজ একটা গড়ি, সচেতন থাকুন, নেশা থেকে সরে আসুন। Take care.